দেশের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের শুভ দিনে কালিয়াগঞ্জের কুনোর ভারত সেবাশ্রমে থাকা তিন শতাধিক পড়ুয়াদের মধ্যে স্কুল ব্যাগ ও চকলেট তুলে দিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্র পাল। সোমবার দুপুরে কুনোর ভারত সেবাশ্রমে অড়ম্বর অনুষ্ঠানের মধ্য দিয়ে কালিয়াগঞ্জ ব্লকের কুনোর ভারত সেবাশ্রমের প্রণবানন্দ বিদ্যাপীঠের পড়ুয়াদের পাশাপাশি আবাসিকদের হাতে কনকরের উদ্যোগে এবং সবেরা ফাউন্ডেশনের সহযোগিতায় স্কুল ব্যাগগুলি দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল, কুনোর ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ, বিশিষ্ট সমাজসেবী গরিরা বেঙ্গানী সহ বিশিষ্টজনরা। স্কুল ব্যাগ পেয়ে খুশি পড়ুয়ারা। অপরদিকে কুনোর ভারত সেবাশ্রম সংঘের অধ্যক্ষ স্বামী জ্যোতির্ময়ানন্দ মহারাজ বলেন, তাদের কুনোর ভারত সেবাশ্রম আদিবাসী ও এসসি সম্প্রদায়ের বাচ্চারা থাকে, তাদের হাতে তাদের সাংসদ কার্তিক পাল ব্যাগ তুলে দিলেন, তাতে করে ছাত্র ছাত্রীরা অনেকটাই উপকৃত হবে। কালিয়াগঞ্জ থেকে অনুপ জয়সওয়ালের রিপোর্ট, বিগ নিউজ বাংলা।
আচ্ছা, দেখেন একটা অভিনব উদ্যোগ নিলেন আপনি, নিজের উদ্যোগে এসে প্রচুর ছাত্রছাত্রীদের মধ্যে ছাত্রদের হাতে ব্যাগ তুলে দিলেন, কি কোথা থেকে কীভাবে করলেন?
নমস্কার, আমার প্রিয় রায়গঞ্জ লোকসভাবাসীবৃন্দ, আমি সবাইকেই আমাদের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাই। আজকে আমি এসেছি কুনোর ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত যেখানে প্রণবানন্দ বিদ্যাপীঠ রয়েছে, এখানে প্রায় তিনশো আমাদের বাচ্চারা রয়েছে, সেটা বিভিন্ন সমাজের, আমাদের পিছিয়ে পড়া সমাজের বাচ্চারা রয়েছে। তাদের হাতে আমি কনকরের উদ্যোগে এবং সবেরা ফাউন্ডেশনের সহযোগিতায় স্কুল ব্যাগ এবং প্রজাতন্ত্র দিবস উপলক্ষে তাদের হাতে চকলেট তুলে দিলাম। এই স্কুল ব্যাগ আমাদের বাচ্চাদের পড়াশোনার ক্ষেত্রে আরও আগ্রহ বাড়াবে এবং তার সাথে সাথে আমি একদিকে যেমন মানুষকে প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা জানাচ্ছি, ঠিক তেমনি আমি এখানে গুরু মহারাজকে প্রণাম জানিয়ে আমার যে সমস্ত বাচ্চারা এখানে রয়েছে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সুস্বাস্থ্য কামনা করছি।
ব্যাগটা মূলত আধুনিকত্ব দেখা যাচ্ছে, স্টাডি টেবিলও সহ আছে, তো কতটা সুবিধা বলে মনে হচ্ছে?
অবশ্যই এই ব্যাগ একদিকে যেমন স্কুল হিসাবে তারা স্কুল ব্যাগ হিসাবে ব্যবহার করবে, তার সাথে স্টাডি টেবিলও রয়েছে, তাদের পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে দিবে। সবচেয়ে বড় কথা যে আজকে আমাদের এই যে ব্যাকওয়ার্ড ক্লাসের যারা ছেলেমেয়ে এখানে রয়েছে, তারাও যে শিক্ষায় পিছিয়ে নেই, তারাও যে শিক্ষায় এগিয়ে যাচ্ছে, এটা তাদের মনকে আরও উদ্দীপ্ত করবে।
আজকে আশ্রমে অভিনব উদ্যোগ, সাংসদের উদ্যোগে ব্যাগ প্রদান করা হলো, কি বলবেন?
আমি সর্বপ্রথম আমাদের লোকপ্রিয় জনপ্রিয় আমাদের মাননীয় সাংসদ, তিনি আমাদের কথা ভেবেছেন যে আমাদের ভারত সেবাশ্রম সংঘ পরিচালিত এই পুনরে তিনশো আদিবাসী এবং এসসি সম্প্রদায়ের বাচ্চারা থাকে, তাদের জন্য আমরা পড়াশোনার ব্যবস্থা করেছি, রেসিডেন্সিয়াল স্কুলের ব্যবস্থা করেছি। তিনি এত ব্যস্ত থাকার মধ্যেও আমাদের কথা চিন্তা করেছেন, ছাত্রদের কথা চিন্তা করেছেন। আমরা খুব আপ্লুত। আমাদের এই ব্যাগ পেয়ে আমাদের ছাত্ররা খুব খুশি। তিনি জেলার উন্নয়ন যেভাবে করছেন, যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য ব্যবস্থা থেকে শুরু করে যেভাবে তিনি লড়ছেন এবং আজকে ছাত্রদের পড়াশোনার বিষয়ে তিনি চিন্তা করেছেন, আমরা খুব অভিভূত, আপ্লুত।